প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা দেখা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে প্রতিদিন মতন একজন অসহায় গরিব মেয়ে আর সেটির সঙ্গে কথা বলার জন্য। তো মেয়েটি অনেকদিন ধরে আমার নাম্বার পাওয়ার জন্য অনেক চেষ্টা করছে। তো আজকে নাম্বার পেয়ে আমার সাথে যোগাযোগ করলো। বলে, ভাই আমি গরিব অসহায়, আমার কষ্টের কথা তুলে ধরবেন। আমার নাম সুমি, আমার দেশের বাড়ি যশোর। তো এখন আমি খুব কষ্টে আমার দিন চলতেছে। আমার ফ্যামিলি বলতে আমি, আমার ছোটো একটা ভাই আছে, আমার মা অসুস্থ, বাবা ছোটো থেকে মারা গেছে। তো মা অনেক কষ্ট করছে, কাল আমাকে মানুষ করেছে। তো এখন মার বয়স হয়ে গেছে, এখন মা কাজ কাম করতে পারে না, বাসায় থাকে, ডায়াবেটিস রোগী, হার্ট অ্যাটাক করছে একবার। তো এখন খুব কষ্টে দিন যাচ্ছে আবার। তো আমি খুব অসহায় ভিতরে আমার দিন জীবনযাপন করতেছি। তো বাবা ছোটো থেকে মারা গেছে। বাবা মারা যাওয়ার পরে মা অসুস্থ জায়গা, পরবর্তীতে মা কাজ কাম করতে পারে না। আমি একজন মেয়ে হয়ে কীভাবে থাকতে পারি? তারপর আমি আস্তে আস্তে টুকটাক করে একটু কাজ শিখি, টেলিভিশন কাজ শিখি। আমার পাশের বাড়ি এক আপা আছে, সেও কাজ করে, তার সাত আটটা মেশিন আছে এবং বাড়িতে বসেই মেশিন দিয়ে অর্ডার নিয়ে কাজ করে। তো আরও আমার সাথে আরও কয়েকজন মেয়ে আছে, তারাও কাজ করে। আমি সকাল আটটার সময় যাই, আবার দুপুরে এসে খাওয়া দাওয়া করে আবার যাই, আবার সাতটা ছয়টা এমন সময় চলে আসি। তো দেখা যায় দৈনিক আমার চারশো, পাঁচশো, আড়াইশো, তিনশো। তো সেখান থেকে আমাকে টাকা অর্ধেক দেয়, অর্ধেক সে রেখে দেয়, কারণ তার খরচ আছে, মেশিন আছে, যাবতীয় সবই তার খরচ। এই খরচ বাবদে আমার সে এত টাকা অত টাকা দেয়, আর বাকিটা সে রেখে দেয়। তো প্রিয় দর্শক, আমি সকাল আটটার সময় যাই, তো আমার ছোটো ভাইকে মাদ্রাসা দিয়ে আমি তারপর ওখানে যাই, কাজ করে আমি আসার সময় আমার ছোটো ভাইকে নিয়ে আসি, কারণ আনা তো লোক নাই। আমার মা অসুস্থ, মা কাজ কাম করতে পারে না, তো মাকে দেখাশোনা করি। সকাল ঘুম থেকে উঠি, ভোরে উঠে নামাজ পড়ি, নামাজ পড়ে কাজ কাম করি, কাজ করে রান্না করে মাকে খাওয়াই, খাওয়াই দিয়ে আমি ছোটো ভাই খাওয়াই দিয়ে আমি কটা খেয়ে ক নিয়ে যাই, যে দুপুরে শেষে আবার খাওয়া দাওয়া করি। তো এভাবে আমার দিন যাচ্ছে। তো আমি কষ্টে আমার দিন চলতেছে। আমার বয়স মাত্র, বয়স ভালো চলতেছে মোটামুটি। তো এখন আমি কাজকাম করতেছি এবং চলতেছে। তো আমি চাচ্ছি একজন ভালো প্রকৃত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার মধ্যে কোনো অহংকার কোনো ডিমান্ড থাকবে না, আমাকে ভালোবাসবে এবং আমিও তাকে ভালোবাসবো, ভালোবেসে তাকে আমি বিয়ে করবো, এটাই আমার রাজি। আমি এভাবে আমি চাই আমার একজন মানুষ আমার পাশে দাঁড়াক, আমার দায়িত্ব নেক, আমি কতগুলো এভাবে থাকবো? এত তো আমার তো বয়স চলতেছে, এখন বিয়ে বয়স হয়ে গেছে, তো এখন বিয়ে না করি পরে বিয়ে কবে করবো দর্শক? তো আমার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, যদি আপনাদের ভালো লেগে থাকে কথা শুনে বা আমাকে দেখে যদি ভালো লাগে থাকে তাহলে আমার নাম্বারে আপনি যোগাযোগ কথা বলবেন, কেউ খারাপ ভাষা খারাপ মন্তব্য করবেন না। তো প্রিয় দর্শক, আমি অনেক কথা বলে ফেলছি, আমি বেশি একটা পড়াশোনা করতে পারিনি, আমি নাইন টেন পর্যন্ত পড়াশোনা করছি, বাকি আরবি কোরআন শরীফ রোজা নামাজ এগুলো পারি। আমি যে সকাল যখন কাজ করে বাসা ফিরি, তারপর আমি আমার এলাকায় আরও কয়েকজন বাচ্চা আছে, হ্যাঁ সাত আট বছর দশ বছর এগারো বছর এসব মেয়েরা আসে আমার কাছে বাসায় এসে ওরা আরবি পড়ে। তো ওদেরকে আমি আরবি পড়াই সন্ধ্যা ছটা থেকে সাতটা সাড়ে আটটা পড়াই। দেখা যায় ওখান থেকে কিছু টাকা আসে, ওই টাকা দিয়ে ওই টাকা দিয়ে আমি চলি। এইভাবে আমার দিন চলতেছে। তো আমি চাই একজন ভালো মানুষ যদি আমাকে বিয়ে করেন ভাই, তাহলে আমি তার জন্য সারা জীবন আমি তার সাথে থাকবো, তার সাথে থেকে আমি সারা জীবন কষ্ট থেকে আমি মরতে চাই। অনেকেই আছে দেশি বা প্রবাসী যারা আছেন, অনেকে বিয়ে করতে চান বা দেখা যায় দেশে আসতে পারতেছেন না, অনেক ঝামেলা। যদি আমার ইমো নাম্বার আছে, ইমো নাম্বার দিয়ে যদি আমার বিয়ে করতে চান তাহলে নাম্বার দিয়ে আসে যোগাযোগ করবেন এবং লাইভে ফোন দিবেন, আমি কথা বলবো আপনার সাথে। তো দর্শক, আজকে অনেক কথা বলে ফেলছি, যদি কোনো জায়গায় ভুল টুল হয়ে যায় আমার ক্ষমা করে দেবেন। আমি অনাথ অসহায় গরিব, আমার বাবা তো নাই, বাবা মারা গেছে, মা বেশি টাকা কাজ করতে পারে, মা অসুস্থ, বাসা আমার দিন কষ্ট চলতেছে, আমি অনেক কষ্টে আছি। আমাকে যদি কেউ প্রশ্ন করেন বা বিয়ে করেন তাহলে আমার নাম্বার নিয়ে আসে কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না, খারাপ প্রস্তাব করবেন না। দর্শক, এই প্রত্যেকের কাছে বিদায় নিচ্ছি, সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।